আজ একটা বেশ মজার ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। বলো না, কথায় আছে যে শেষ ভালো যার সব ভালো তার। তো আমরা সেই মতো সেই দিনটা পেরিয়েছিলাম। আমরা একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। তো খেতে গিয়ে জানলাম যে রেস্টুরেন্টটা অলরেডি বুকিং হয়ে আছে। তো অগত্যা সেখান থেকে পেরিয়ে গেলাম। আর যেহেতু খিদেও প্রচণ্ড পেয়েছিল, সে মতো আমরা এইচ এফ সি বলে একটি নতুন রেস্টুরেন্ট ঝাড়গ্রামে খুলেছিল, সেখানে গেছিলাম। সেখানে গিয়ে দেখি সেখানে অলরেডি দোকান বন্ধ হয়ে গেছে। লাস্ট অবধি আমাদের অপশান ছিল বং পিৎজা। তো সেখানে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা পিৎজা অর্ডার দিয়ে খেতে পেয়েছিলাম। দেখতেই পাচ্ছ পিৎজাটা কি টেস্টি দেখতে লাগছে, আর খেতেও বেশ টেস্টি ছিল। আর সাথে নিয়েছিলাম মশলা কোল্ড ড্রিঙ্কস। তাই সবাই খুব আনন্দ করে এগুলো এনজয় করলাম। ওই জন্য বলে, যতক্ষণ না ভগবান আমাদের জন্য খাবার দিয়ে রেখেছেন ততক্ষণ আমরা কেউ খেতে পারবো না। আমাদের সাথেও সেই দিনটা সেভাবেই কেটেছে। তোমাদের এরকম দিন কার কার কেটেছে অবশ্যই।